আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। উম্মি, উম্মি এর অর্থ মা। আবু, আবু তার মানে বাবা, বাবা তার মানে আবু। আখু, আখু এর অর্থ ভাই, আকু তার মানে ভাই। উক্তি, উক্তি এর অর্থ বোন, বোন তার মানে উক্তি। আম্মি, আম্মি এর অর্থ চাচা। আমতি, আমতি এর অর্থ চাচি, আমতি তার মানে চাচি। খালা এর অর্থ খালা, খালা তার মানে খালা। আবার খালতি এর অর্থ খালা। খাল এর অর্থ খালু, খাল এর অর্থ খালু, খালু তার মানে খাল। রহিমা, রহিমা এর অর্থ শালা, রহিমা তার মানে শালা। আমরা বলি শালা, আরবিতে বলতে হবে রহিমা। কফিল এর অর্থ মালিক, কফিল তার মানে মালিক। হুরমা, হুরমা এর অর্থ বউ, হুরমা তার মানে বউ, হুরমা এর অর্থ বউ। মোদারেস এর অর্থ শিক্ষক, মোদারেস তার মানে শিক্ষক। মোবাহাজ, মোবাহাজ এর অর্থ সিআইডি, মোবাহাজ তার মানে সিআইডি। মতুয়া, মতুয়া এর অর্থ ইমাম, মতুয়া তার মানে ইমাম। সাদিক এর অর্থ বন্ধু, সাদিক তার মানে বন্ধু। জিদ্দা এর অর্থ দাদা, জিদ্দা তার মানে দাদা। জিদ্দি এর অর্থ দাদি, জিদ্দি তার মানে দাদি। পাঁচগান এর অর্থ ধনী, পাঁচগান এর অর্থ ধনী। আবার দেখুন, উম্মি, উম্মি এর অর্থ মা, উম্মি তার মানে মা। আবু এর অর্থ বাবা, আবু তার মানে বাবা। আখু এর অর্থ ভাই, আখু তার মানে ভাই। আমরা বলি ভাই, আরবিতে বলতে হবে আখু। উক্তি, উক্তি এর অর্থ বোন, উক্তি তার মানে বোন। আমরা বলি বোন, আরবিতে বলতে হবে উক্তি, উক্তি তার মানে বোন। আমতি এর অর্থ চাচা, আমতি এর অর্থ চাচা। আমরা বলি চাচা, আরবিতে বলতে হবে আমতি। আম্মি, আম্মি এর অর্থ চাচা, আম্মি তার মানে চাচা। আবার আমতি এর অর্থ চাচি, আমতি তার মানে চাচি। খালতি এর অর্থ খালা, খালতি তার মানে খালা। আবার খালা এর অর্থ খালা। খাল এর অর্থ খালু, খাল এর অর্থ খালু। রহিমা, রহিমা এর অর্থ শালা, রহিমা তার মানে শালা। আমরা বলি শালা, আরবিতে বলতে হবে রহিমা। কফিল, কফিল এর অর্থ মালিক, কফিল তার মানে মালিক। হুরমা, হুরমা এর অর্থ বউ, আবার হুরমা এর অর্থ মহিলা। মোদারেস, মোদারেস এর অর্থ শিক্ষক, মোদারেস তার মানে শিক্ষক। মোবাহাজ, মোবাহাজ এর অর্থ সিআইডি, মোবাহাজ তার মানে সিআইডি, মোবাহাজ তার মানে সিআইডি। ইমাম, ইমাম এর অর্থ মতুয়া, ইমাম তার মানে মতুয়া। আমরা বলি মতুয়া, আরবিতে বলতে হবে ইমাম। সাদিক এর অর্থ বন্ধু, সাদিক তার মানে বন্ধু, বন্ধু এর আরবি সাদিক। জিদ্দা এর অর্থ দাদা, জিদ্দা এর অর্থ দাদা, জিদ্দি এর অর্থ দাদি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।